ঈদের খুশি উপলব্ধি করা যায় বাবার বাড়িতে থাকা পর্যন্ত। বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে পা দিলেই ঈদের খুশি থাকে না, থাকে ঈদের দিনের দায়িত্ব কর্তব্য। প্রতিটা মেয়েই তার বাবার বাড়িতে থাকা পর্যন্তই আমার মনে হয় ঈদের দিনের খুশি উপলব্ধি করতে পারে। আমি এখন যে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা গতকালকের, অর্থাৎ ঈদের দিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়েছিল না, তাই ভাবলাম আজকে শেয়ার করি। তো চলো, ঈদের দিনে আমরা কি কি করলাম তাই নিয়েই থাকবে আজকের ছোট্ট ভিডিও। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ঈদের দিন মানে খুব সকালবেলায় ঘুম থেকে উঠে সবাই গোসল সেরে মিষ্টি মুখ করে নামাজ পড়তে যাওয়া। ঠিক তাই এমনটাও হয়েছে, খুব সকালবেলা বাড়ির সব ছেলেরা ঘুম থেকে উঠে গোসল সেরে মিষ্টি মুখ করে একসঙ্গেই তো ঈদগাহের মাঠে নামাজ পড়তে যাচ্ছে। এটাই তো ঈদের প্রথম আনন্দ, তাই না বলো? আর আমি সেই ভিডিও শ্যুটটা পিছন থেকে নিয়েছিলাম। তারপরের যে ভিডিও শ্যুটগুলো নেওয়া হয়েছে সেগুলো আমার বাচ্চা ঈদগাহের মাঠে গিয়ে তার ভিডিও শ্যুটগুলো নিয়েছিল। ঈদগাহের মাঠের পরিবেশটা আমি অনেক ছোটবেলা দেখেছি। যখন আমি অনেক ছোট ছিলাম বাবার সঙ্গে বায়না করতাম ঈদগাহের মাঠে যাব বলে। তো আমার কাছে ঈদগাহের মাঠে যাওয়াটা ভীষণ ভালো লাগতো। সেখানে গিয়ে বিভিন্ন ধরনের খাবার দাবার, বাসি এগুলো কেনা যেত। যদিও আমার সমবয়সী অনেক মেয়ে তখন যেত, এ কারণে আমিও বায়না করতাম। তোমাদের মধ্যে কি এমন কেউ আছো যারা বাবার সাথে মেয়ে হয়েও ঈদগাহের মাঠে গিয়েছো? থাকলে সত্যি করে একটাবার বলো তো। ছোটবেলায় ঈদের দিন কেটেছে কতটা হাসি খুশি। এখন আর ঈদের দিন আর ঈদের পরের দিন বা অন্যান্য দিন সবগুলোই আমার কাছে সমান মনে হয়। আমার তো মনে হয় ঈদের দিন আসলেই মেয়েদের কাজের চাপটা বেড়ে যায়। আর এ কারণে ঈদের দিনের চাইতে আমার অন্য দিনই বেশি ভালো লাগে। যাই হোক, আমরা যেহেতু যৌথ পরিবারে থাকি তাই আমাদের কাজকর্ম বেশি থাকলেও আনন্দ কিন্তু কম হয় না। সবাই মিলে আমরা অনেক মজা করি। এই তো তোমার ভাই আর আমার দাদা শ্বশুরের কবর জিয়ারত করছে এবং করেই তারা বাড়িতে পৌঁছে গেছে। বাড়িতে আসার পরেই আমি বললাম, তোমরা বাপ ছেলে মিলে একটু দাঁড়াও, আমি তোমাদের একটু ভিডিও শুট নিই। যাই হোক, এখানে আমি তাদের ভিডিও শুট নিচ্ছিলাম। আমার দুই বেবি খুবই নড়াচড়া করছিল। তো আজকে আমরা দুপুরের খাবারে কি কি খাবো সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকে দুপুরে আমরা খাবো হাঁসের মাংস। আমার শ্বশুরমশাই আমাদের জন্য তিনটা পাতি হাঁস কিনেছিল, সেই পাতি হাঁসটাই এখন এখানে রান্না করা হচ্ছে। আমার কাছে গরুর মাংসের চাইতে এই হাঁস খেতে ভীষণ ভালো লাগে, তাই আমার শ্বশুরমশাইকে বলেছিলাম পাতি হাঁস কিনতে। আমার শ্বশুরমশাই আমাদের জন্য তিনটা পাতি হাঁস এবং দেশি দুইটা মুরগি কিনেছিল। তার সঙ্গে আজকে দুপুরের ছিল পোলাও এবং তার সঙ্গে ছিল দেশি মুরগির পাতলা ঝোল। এটাই ছিল আজকের আমাদের ঈদের দিনের খাবার। তোমরা কে কে হাঁসের মাংস এবং দেশি মুরগি খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও। তো আজকের মতো এ পর্যন্তই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করো। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে পাশে থেকো। আল্লাহ হাফেজ।